মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা দলীয় কর্মীদের বার্তা তৃণমূল নেতৃত্বের জগদ্দল বিধানসভার কর্মী সভায় নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স বিধানসভা নির্বাচনের অনেক আগে থেকেই রাজনৈতিক আশ্রয় নেমে পড়েছে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থভৌমিক দায়িত্ব নেওয়ার পর চোদ্দটি বিধানসভাতেই কর্মীসভার আয়োজন করেছে তৃণমূল নেতৃত্ব আজ জগদল বিধানসভার রাজেন্দ্রপুর মৎস্য আয়োজন করা হয় কর্মীসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী জগদল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব মঞ্চ থেকেই কৃষিমন্ত্রী বলেন আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ব্যক্তি যিনি কোনো অন্যায় বরদাস্ত করেন না

ওটা শেষ করে আমাদের একটা ধরম যে আমরা চোখের সামনে জন্মিত হারিয়ানা এবং দিল্লিতে শুধু ভোটার লিস্টের কাজ চুমুকে হারিয়ে দিয়েছে সেটা এবারে মুখ্যমন্ত্রী যথাসময়ে উল্লেখ করার জন্য আমরা খুব ভালোভাবে এবং আমাদের অভিষেক কতগুলো পদ্ধতি বলেছিলেন যে পদ্ধতিতে এগুলো আমরা খুব তাড়াতাড়ি কাজটা করতে পারবো সারা রাজ্য জুড়েই আমাদের ভোটার লিস্টের কাজ খুব সুন্দরভাবে হয়েছে এটা থার্ড স্টেজ কর্মীদেরকে মানে আমাদের অভিমুখ দেখিয়ে ইলেকশনে ইলেকশনে আমরা কাকে মূল সত্য চিহ্নিত করে দেব কোন কোন বিষয়ের উপর আমরা তারা মানে কর্মীদেরকে আরো সাজা করে তুলব সেটা নিয়ে তার স্তর চলছে দেখার স্তর চলছে প্রতি স্তরে আমরা এগিয়ে যাবো আস্তে আস্তে নির্বাচনকে সামনে এবং কর্মীরা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে থাকবে হয়ে যাবে এমনিতেই টেকসনের মুখ্যমন্ত্রী ভুলিয়েছেন প্রধানমন্ত্রীকে আজকে নির্বাচন করলে আমি রাজি আছি করুন না কিন্তু আমি ওই ওই বিষয়ে যাচ্ছি না শুধু এইটুকু বলছি যে দল সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে যাতে করে নির্বাচনে আমরা এই রাজ্যে অশুভ শক্তি যারা আজকে মাথাছাড়া দিয়েছে তাদেরকে চূড়ান্তভাবে পরাস্ত করতে পারি এবং দু হাজার আহ একুশে নির্বাচন হয়েছে

সম্মেলনে আসছে না আমাদের লিজার সিদ্ধান্ত নিয়েছে তার উপর আবার কার সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়েছে একটা উদাহরণ তাকে তোমার মন্ত্রীদের বিজেপিতে দেখাতে পারবেন সিপিএম এ দেখাতে পারবেন সিপিএম এ ওদের নেতারা বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় এলে আমাদের মেয়েরা পেছন ফুলে দেয় এসব কথা যারা বলেছিল তাদের মুখে এসব শুভ পায় যারা কি বলে আনন্দ হত্যা করেছিল তাদের মুখে সব শোভা পায় না যারা মরিজাবি করেছিল তাদের মুখে সব শুভ পায় না এগুলো আজকে বলছেন তারা ওঠে কিন্তু কোনো শোভা পায় না তাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে অ্যাকশন দিয়েছে তিনি যা করেছেন একজন

লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিশভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স